মহাশিবরাত্রির দিন আপনারা পারলে অবশ্যই বাড়িতে নিয়ে আসুন এই সামান্য একটি জিনিস, যার ফলে আপনার গৃহ থেকে দূর হবে নানান বাধা বিপত্তি, রোগ ব্যাধি, পারিবারিক কলহ, আর্থিক সমস্যা, বাস্তু দোষ। বাবা মহাদেবের কৃপায় আপনার সংসার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে এবং অর্থ আসবে ঝড়ের গতিতে। পবিত্র ফাল্গুন মাস দেবাদিদেব মহাদেবের মাস। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। ভক্তবৃন্দগণ এক বছর অধীর আগ্রহে এই মহাশিবরাত্রির জন্য অপেক্ষা করে থাকে। নারী পুরুষ নির্বিশেষে সকলেই মহাশিবরাত্রি ব্রত পালন করে থাকেন। বিশ্বাস করা হয় মহাশিবরাত্রির ব্রত ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করলে ভক্তের সকল মনস্কামনা পূরণ করেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, এই মহাশিবরাত্রির দিনই বাবা মহাদেব ও মাতা পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল, অর্থাৎ এই দিন হর পার্বতীর মিলন হয়েছে। এই দিনই বাবা মহাদেব সর্বপ্রথম শিবলিঙ্গ রূপে আবির্ভূত হয়েছে। তাই ফাল্গুন মাস অত্যন্ত পবিত্র একটি মাস, দেবাদিদেব মহাদেবের খুবই প্রিয় একটি মাস। ফাল্গুন মাসের প্রতি সোমবার এবং মহাশিবরাত্রির দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেবের পুজো আরাধনা করলে আপনার সকল মনস্কামনা পূরণ হবে। কারণ দেবাদিদেব মহাদেব ভক্তের ভক্তিটাই দেখেন, বাবা মহাদেব অল্পতেই সন্তুষ্ট। তাই তো বাবা মহাদেবের আরেক নাম আশুতোষ। ভক্তি ও নিষ্ঠা সহকারে আপনি বাবা মহাদেবের মাথায় সামান্য গঙ্গাজল ও একটি বেলপাতা নিবেদন করুন, বাবা মহাদেব আপনার উপর তাতেই প্রসন্ন হবে। এই ফাল্গুন মাসে এবং মহাশিবরাত্রিতে বাবা মহাদেবের ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনার পাশাপাশি আপনারা যদি এই কয়েকটি জিনিস গৃহে নিয়ে আসতে পারেন, তাহলে আপনারা অখণ্ড সৌভাগ্যশালী হবেন। হ্যাঁ বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনার সংসার সুখ শান্তি অর্থ সৌভাগ্যে পরিপূর্ণ হয়ে উঠবে এবং আপনার গৃহে যদি কোনো রকম বাস্তু দোষ অর্থাৎ নেগেটিভ এনার্জি প্রভাব থাকে, তাও খুব ভালোভাবে দূর হয়ে যাবে। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শিব শম্ভু ওম নমঃ শিবায় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে প্রবেশ করার আগে সবার প্রথম চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2025 সালে মহাশিবরাত্রির সঠিক সময়সূচি পঞ্জিকা অনুযায়ী। শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে ইংরাজি 26শে ফেব্রুয়ারি 2025, বাংলার 13ই ফাল্গুন 1431 সকাল 9টা 42 মিনিট থেকে এবং শিব চতুর্দশী তিথি সমাপ্ত হবে পরের দিন অর্থাৎ ইংরাজি 27শে ফেব্রুয়ারি 2025, বাংলার 14ই ফাল্গুন 1431 সকাল 8টা 31 মিনিট। শাস্ত্র মতে যেহেতু মহাশিবরাত্রির পুজো সন্ধ্যের পর করা হয়, তাই এবছর অর্থাৎ 2025 সালে মহাশিবরাত্রি পালিত হবে ইংরাজির 26শে ফেব্রুয়ারি, বাংলার 13ই ফাল্গুন বুধবার দিন। বন্ধুরা, সবার প্রথম মহাশিবরাত্রির দিন আপনারা যে জিনিসটি গৃহে নিয়ে আসবেন তা হচ্ছে একটি ছোট শিবলিঙ্গ। তবে কিন্তু বন্ধুরা অবশ্যই কালো শিবলিঙ্গ আনবেন, কারণ বাড়িতে কখনোই সাদা শিবলিঙ্গ রাখা উচিত নয়। তাই ফাল্গুন মাসের যে কোনো দিন অথবা মহাশিবরাত্রির দিন আপনারা কালো রঙের ছোট একটি শিবলিঙ্গ গৃহে অবশ্যই নিয়ে আসতে পারেন। ফাল্গুন মাসে অথবা মহাশিবরাত্রির দিন আপনারা যদি কালো রঙের শিবলিঙ্গ গৃহে নিয়ে এসে অভিষেক করিয়ে ভক্তি ও নিষ্ঠা সহকারে পূজা আরাধনা করতে পারেন, তাহলে যেমন আপনারা বহু পুণ্য অর্জন করতে পারবেন, ঠিক তেমনই বহু জন্মের কৃতকর্মের পাপ থেকে সুনিশ্চিতভাবে মুক্তি পেয়ে যাবেন। এক কথায় বলতে গেলে আপনারা অখণ্ড সৌভাগ্যশালী হবেন। শাস্ত্র অনুযায়ী গৃহে সাদা শিবলিঙ্গ থাকলে অমঙ্গল দেখা দিতে পারে, তাই সাদা শিবলিঙ্গ যদি আপনারা নিয়ে আসেন তাহলে আপনাদের গৃহে না রেখে আপনাদের নিকটবর্তী কোনো শিব মন্দিরে গিয়ে সেই সাদা শিবলিঙ্গটি রেখে আসবে। তাছাড়া গৃহে সবসময় কিন্তু ছোট শিবলিঙ্গ পুজো করা উচিত, কারণ বড় শিবলিঙ্গ মন্দিরেই পুজো করা শ্রেয়। গৃহে একের বেশি শিবলিঙ্গ রাখবেন না। যদি আপনাদের গৃহে আগে থাকতেই শিবলিঙ্গ থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা ফাল্গুন মাসের যে কোনো একদিন অথবা মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গর পরিবর্তে বাবা মহাদেবের কোনো বিগ্রহ বা আলেখ্য নিয়ে আসতে পারেন। এছাড়া মহাশিবরাত্রির দিন আপনারা শিব পরিবারের আলেখ্য নিয়ে আসতে পারেন। দ্বিতীয়ত, ফাল্গুন মাসের যে কোনো সোমবার অথবা মহাশিবরাত্রির দিন আপনারা গৃহে বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় ত্রিশূল নিয়ে আসতে পারেন। তবে আপনারা ফাল্গুন মাসে যে কোনো দিন বা মহাশিবরাত্রির দিন এই ত্রিশূল নিয়ে আসতে পারেন। তবে খেয়াল রাখবেন, শনিবার কিংবা মঙ্গলবার কিন্তু ত্রিশূল গৃহে আনবেন না। শনি মঙ্গলবার বাদ দিয়ে আপনারা যে কোনো দিন বাবা মহাদেবের জন্য তামার, পিতলের, লোহার অথবা রূপোর যেরকম পারবেন সেরকম ত্রিশূল বাবার জন্য একটি নিয়ে আসবেন।
তৃতীয়ত,
এই ফাল্গুন মাসে অথবা মহাশিবরাত্রির দিন বাবার জন্য একটি রুদ্রাক্ষের মালা অথবা একটি পঞ্চমুখী রুদ্রাক্ষ বা যে কোনো রুদ্রাক্ষ যদি আপনারা বাবাকে নিবেদন করতে পারেন, তাহলে আপনাদের জন্য অত্যন্ত সৌভাগ্যশালী হবে। কারণ এই রুদ্রাক্ষের মধ্যে স্বয়ং দেবাদিদেব মহাদেবের বাস। এই রুদ্রাক্ষ যদি আপনারা শিবরাত্রিতে বাবাকে নিবেদন করতে পারেন এবং পুজোর পর সেই রুদ্রাক্ষ যদি আপনারা আপনাদের গৃহে রেখে দেন, তাহলে আপনাদের গৃহে কোনো রকম অশুভ শক্তির ছায়া প্রবেশ করতে পারবে না। আবার কৃপায় আপনার সংসার থেকে দুঃখ, দারিদ্রতা, রোগ ব্যাধি, ঝগড়া, বিবাদ, আর্থিক কষ্ট সমস্তই দূর হয়ে আপনার সংসার ভরে উঠবে সুখ, শান্তি, সমৃদ্ধিতে।
যদি কোনো ব্যক্তি
রুদ্রাক্ষ ধারণ করতে চান, তাহলে এই ফাল্গুন মাসে যে কোনো একদিন তথা মহাশিবরাত্রির দিন রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, সেই ব্যক্তি প্রচুর পরিমাণে সুফল লাভ করতে পারবে।
তাহলে তাছাড়া
এই ফাল্গুন মাসের যে কোনো একদিন অথবা মহাশিবরাত্রির দিন আপনারা একটি রুদ্রাক্ষের মালা যদি নিয়ে আসতে পারেন এবং তারপর সেই রুদ্রাক্ষের মালাটি বাবা মহাদেবকে নিবেদন করবেন এবং পুজোর পর সেই রুদ্রাক্ষের মালা নিয়ে প্রতিদিন সন্ধেবেলা আপনারা ওম নমঃ শিবায় মন্ত্র 108 বার বলে জপ করুন। দেখবেন কিছুদিনের মধ্যেই মানসিক দুশ্চিন্তা থেকে আপনারা খুব সহজেই বেরিয়ে আসবেন, মানসিক শান্তি লাভ করতে পারবেন এবং আপনাদের জীবনের সমস্ত বাধা বিঘ্ন খুব সহজেই দূর করে আপনারা সৌভাগ্যশালী হবেন।
চতুর্থত,
মহাশিবরাত্রির দিন অথবা ফাল্গুন মাসের যে কোনো একদিন আপনারা বাবা মহাদেবকে রূপোর তৈরি একটি বেলপাতা অবশ্যই নিবেদন করতে পারেন। আমরা সকলেই জানি বাবা মহাদেবের বেলপাতা অত্যন্ত প্রিয়। বেলপাতা ছাড়া বাবা মহাদেবের পুজো অসম্পূর্ণ মানা হয়। ভক্তি ও নিষ্ঠা সহকারে সামান্য দুধ গঙ্গা জল ও একটি বেলপাতা নিবেদন করলেই বাবা তাতেই অত্যন্ত প্রসন্ন হন। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা চেষ্টা করবেন মহাশিবরাত্রিতে অথবা ফাল্গুন মাসের যে কোনো একদিন একটি রূপোর বেলপাতা অবশ্যই বাবাকে নিবেদন করার।
কারণ
বন্ধুরা, এমন অনেক জায়গা আছে যেখানে প্রতিদিন হয়তো নিখুঁত বেলপাতা পাওয়া সম্ভব হয় না, তাই সকলের পক্ষে প্রতিদিন বেলপাতা জোগাড় করাও সম্ভব হয়ে ওঠে না। এদিকে বাবা মহাদেবের পুজো কিন্তু বেলপাতা ছাড়া অসম্পূর্ণ। তাই আপনারা যদি একটি রূপোর বেলপাতা এই ফাল্গুন মাসে অথবা মহাশিবরাত্রিতে বাবাকে নিবেদন করতে পারেন, তাহলে আপনারা যেদিন বেলপাতা জোগাড় করতে পারবেন না সেদিন এই রূপোর বেলপাতাটি দিয়েই বাবার পুজো করতে পারেন, তাহলেও আপনারা সমান পুণ্য অর্জন করতে পারবেন। বাবা মহাদেবকে মনস্কামনা জানিয়ে ওম নমঃ শিবায় মন্ত্রটি বলে বেলপাতা নিবেদন করলে ভক্তের সকল মনস্কামনা খুব দ্রুত পূরণ করেন বাবা মহাদেব।
পঞ্চমত,
বাবা মহাদেবের প্রিয় এই ফাল্গুন মাসে অথবা মহাশিবরাত্রিতে আপনারা যদি ভস্ম গৃহে নিয়ে আসতে পারেন এবং সেই ভস্ম দিয়ে বাবাকে অভিষেক করাতে পারেন, তাহলে আপনার জন্য এটা অত্যন্ত সুফল নিয়ে আসবে। কারণ বাবা মহাদেবের ভস্ম বা ছাই অত্যন্ত শাস্ত্রে বলা হয়েছে, কোনো শিব মন্দির থেকে সামান্য ভস্ম যদি আপনারা নিয়ে আসতে পারেন এবং সেই ভস্ম দিয়ে আপনাদের বাড়ির শিবলিঙ্গ যদি অভিষেক করাতে পারেন, তাহলে আপনার পরিবারের জন্য অত্যন্ত ভালো সুফল নিয়ে আসবে।
প্রিয়।
এবং অবশিষ্ট ভস্ম একটি হলুদ নতুন শালু কাপড়ে ভালো করে মুড়ে যদি আপনারা আপনাদের বাড়ির লকারে রেখে দিতে পারেন, তাহলে আপনাদের আর্থিক সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং দূর হবে আপনাদের গৃহ থেকে সমস্ত রোগ ব্যাধি, নেগেটিভ এনার্জি অর্থাৎ বাস্তু দোষ।
দ্রুত
তাছাড়া আপনারা অনেক দিন ধরে যদি ঋণের দায়ে জর্জরিত হয়ে থাকেন বা আপনাদের টাকা অন্য কারো কাছে অনেক দিন ধরে আটকে রয়েছে, আশীর্বাদে এই ভস্ম যে আপনি লকারে রেখেছেন, দেখবেন কিছুদিনের মধ্যেই আপনি ঋণের দায় থেকে মুক্তি পেয়ে যাচ্ছেন এবং আপনার আটকে থাকা টাকা দ্রুত আপনি পেয়ে যাবেন।
বাবার
অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হবে, আপনাদের গৃহ ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। তাছাড়া এই ভস্ম আপনারা যে কোনো দশকর্মার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। বাবাকে সর্বপ্রথম ভস্ম দিয়েই অভিষেক করাতে হয়, তারপর বাবাকে পঞ্চামৃত অথবা দুধগঙ্গা জল দিয়ে অভিষেক করাতে হয়। বন্ধুরা, সর্বশেষ যে জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে গঙ্গা জল পূর্ণ একটি তামার ঘটি। দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় এই গঙ্গা দেবী গঙ্গাকে বাবা মহাদেব তার জটায় ধারণ করেছে।
জল
প্রতি সোমবার আপনি যদি বাবা মহাদেবকে গঙ্গা জল দিয়ে অভিষেক করতে পারেন, তবে সারা বছর বাবার কৃপা আপনার উপর এবং আপনার সংসারের উপর বজায় থাকবে। তাই মহাশিবরাত্রি ছাড়াও প্রতি সোমবার সারা বছর আপনারা বাবা মহাদেবকে গঙ্গা জল দিয়ে অভিষেক করান। এই ফাল্গুন মাসের যে কোনো একদিন অথবা মহাশিবরাত্রির দিন আপনারা গৃহে গঙ্গা জল নিয়ে আসুন।
আর
গঙ্গা জল যদি আপনারা মহাশিবরাত্রিতে নতুন একটি তামার ঘটিতে করে নিয়ে আসতে পারেন, তাহলে আপনাদের গৃহে থাকা সমস্ত অশুভ শক্তির প্রভাব খুব সহজেই দূর হয়ে যাবে।
এই
ফাল্গুন মাস চলাকালীন যে কোনো একদিন অথবা মহাশিবরাত্রির দিন আপনারা এই তামার নতুন একটি ঘটিতে গঙ্গা জল নিয়ে এসে দেবাদিদেব মহাদেবকে অভিষেক করান, দেখবেন আপনাদের জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দুঃখ দুর্দশা নিমেষেই দূর হয়ে যাবে বাবার কৃপা, এবং তার সাথে দূর হবে আপনাদের রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা আর্থিক সমস্যা।
পায় মশা
মহাশিবরাত্রি দিনটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি দিন। এই দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেবের পুজো আরাধনা করলে বিশেষ পূর্ণ এবং আধ্যাত্মিকতা লাভ করা যায়। শাস্ত্র অনুযায়ী মহাশিবরাত্রি ব্রতের আগের দিন সংযম পালন করতে হয় এবং ব্রতের দিন নির্জলা উপবাস থেকে প্রহরে প্রহরে শিবলিঙ্গ অভিষেক করিয়ে চার প্রহরে বাবার পুজো আরাধনা করে ব্রতকথা পাঠ করে রাত্রি জাগরণ করে পরের দিন পারণের সময়ের মধ্যে পারণের পূজাবিধি সম্পন্ন করে প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে হয়। কিন্তু বন্ধুরা, শারীরিক অসুস্থতার কারণে বা যে কোনো কারণেই হোক সকলের পক্ষে সম্ভব হবে না সকাল থেকে নির্জলা উপবাস থেকে চার প্রহরে চারবার বাবার পুজো আরাধনা করে রাত্রি জাগরণ করার। সেক্ষেত্রে অনেকেই সকাল থেকে উপবাস থেকে প্রথম প্রহরেই বাবাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে বাবার পুজো আরাধনা করে ব্রতকথা পাঠ করে পুজো সম্পূর্ণ করে নেন। আবার অনেকেই সকাল থেকে উপবাস থেকে বেলা 12টার পর শিবলিঙ্গ পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে বাবার পুজো আরাধনা করে ব্রতকথা পাঠ করে পুজো সম্পন্ন করে নেন। আপনারা আপনাদের সুযোগ সুবিধা মতো মহাশিবরাত্রি ব্রত পালন করবেন। তবে খেয়াল রাখবেন, এই দিন কিন্তু ভুল করেও চাল বা কোনো শস্য জাতীয় জিনিস গ্রহণ করবেন না। এই দিন আপনারা নানা রকম ফল, দুধ, মিষ্টি, শরবত, সাবু মাখা অথবা সাবুর তৈরি নানা রকম রেসিপি তৈরি করেও খেতে পারেন। তবে খেয়াল রাখবেন, সাবুর তৈরি কোনো রকম রেসিপিতে কিন্তু আপনারা সাদা লবণের ব্যবহার করবেন না, তার পরিবর্তে আপনারা সন্দপ লবণের ব্যবহার করবেন। তাছাড়া আপনারা এই দিন নানা রকম বাদাম, ওটস ইত্যাদিও খেতে পারেন। তবে বন্ধুরা, ডালিয়া কিন্তু খাবেন না, কারণ ডালিয়া গম থেকে তৈরি। মহাশিবরাত্রিতে বাবা মহাদেবকে পঞ্চামৃত অথবা দুধ গঙ্গা জল দিয়ে অভিষেক করানোর পরে শ্বেতচন্দন অথবা কেশর চন্দনের তিলক পরাবেন। এরপর বাবার অত্যন্ত প্রিয় তিনটি নিখুঁত পাতাযুক্ত বেলপাতা চন্দন সহযোগে বাবাকে নিবেদন করবেন। বেলপাতা বাবার অত্যন্ত প্রিয়, বেলপাতা বাবাকে নিজ মনস্কামনা জানিয়ে নিবেদন করবেন। দেখবেন আপনার সকল মনস্কামনা খুব দ্রুত বাবার কৃপায় সম্পন্ন হচ্ছে। যত বেশি সম্ভব পারবেন এই দিন বেলপাতা বাবাকে নিবেদন করার চেষ্টা করবেন। এছাড়াও বাবার প্রিয় ধূত্র ফুল, আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল, শ্বেত অপরাজিতা ফুল, টগর ফুল বা যে কোনো সাদা ফুল অথবা সাদা পদ্ম ফুল চন্দন সহযোগে অবশ্যই বাবাকে নিবেদন করবেন। ধূত্র ফল চন্দন সহযোগে বাবাকে নিবেদন করবেন। বাবাকে গোটা ফল নিবেদন করবেন। যদি বেল জোগাড় করতে পারেন তাহলে অবশ্যই বাবাকে এই দিন বেল ফল নিবেদন করবেন। বেল বাবার অত্যন্ত প্রিয়। এছাড়াও শশা, শাকালু, নানা রকম গোটা ফল অবশ্যই বাবাকে নিবেদন করবেন।
বাবার
অত্যন্ত প্রিয় সাদা বাতাসা বা সাদা দুধের তৈরি কোনো মিষ্টির ভোগ বাবাকে নিবেদন করবেন। এই দিন বাবাকে পৈতি নিবেদন করবেন এবং নতুন মাটির একটি ঘিয়ে প্রদীপ বাবার উদ্দেশ্যে প্রজ্বলন করবেন।
এই দিন
একদম বেশি বেলা করে ঘুম থেকে উঠবেন না, খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে পারলে অবশ্যই গঙ্গা স্নানে যাবেন। এই দিন গঙ্গা স্নানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে বাড়িতেই স্নান সেরে নেবেন। স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে এবং বাড়ির সদর দরজায় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এই দিন বাবার প্রিয় হলুদ, সবুজ গেরুয়া, সাদা রঙের পোশাক পরে বাবার পুজো করার চেষ্টা করবেন। তবে বিবাহিত মহিলারা কিন্তু একদম পুরো সাদা রঙের কোনো পোশাক পরবেন না। আপনারা লাল পাড় সাদা শাড়ি পরতে পারেন, একদম পুরো সাদা বস্ত্র কিন্তু বিবাহিত মহিলারা পরিধান করবেন না।
কিন্তু বাবার
বাবার মাথায় জল ঢালার পর অবশ্যই বাবাকে গোটা আতপ চাল নিবেদন করবেন, একটি 1 টাকার কয়েন অথবা 16 আনা নিবেদন করবেন এবং বাবার মাথায় জল ঢালার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। এর ফলে নানা রকম রোগ ব্যাধি, আর্থিক সমস্যা, বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া যায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র অত্যন্ত শক্তিশালী মন্ত্র। আপনারা যদি মহাশিবরাত্রি ব্রত নাও রাখেন, সারা বছর যদি প্রতিদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র একবার হলেও জপ করতে পারেন, দেখবেন খুব শীঘ্রই আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি, রোগ ব্যাধি নিমেষেই দূর হয়ে যাবে। শিবলিঙ্গে কখনোই ভুল করে হলুদ, সিঁদুর, কেতকী ফুল, তুলসী পাতা নিবেদন করবেন না।
তো
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শিব শম্ভু। রাধে রাধে।